ভাই সাহেব,
তোমার চোখ দুটো না খুব সুন্দর।
চোখ দুটো হয়তো ভুলবশত আমার সুন্দর লাগছে।
এর জন্য বলে চশমা পরে বেরোবা।
আরে এত বাবা রিকোয়েস্ট করছে, দেখিয়ে দে না।
নে নে ভাই,
কি দেখবে আমি বুঝতে পারছি না। এমনি সময় বলিস 20, আবার 20 মারাচ্ছে ছেলে দেখে।
হ্যাঁ, আমি তো বিয়েই করতে চাই, আমি আর প্রেম করবো না।
ঠিক, একদম ঠিক। তাহলে চলো কালকেই বিয়ে করে ফেলি আমরা।
সমস্যা নেই, দেখো প্রোডাক্টটা ঠিক আছে, রাশিয়ান প্রোডাক্ট, এমনি খালি একটু দাঁড়িয়ে আছে, ওটা কেটে নিতে হবে।
হুমকিও দিচ্ছিস আমাকে?
তাকে চুমু তো চুমু তো চুমু তো।
আর আমাদের এই Bengali BABA চ্যানেলের সিলভার প্লে বাটন কবে আসবে জানি না। আচ্ছা, 13 বছরের মেয়ের সাথে প্রেম করছিস তো লজ্জা করছে না?
পায়ে পড়ো ভাই, তোর পায়ে পড়ো ভাই। আরে তোর ব্লগ দেখে সবাই, তুই বোঝ প্লিজ ভাই, বোঝ ভাই।
শোনো, ওর কিন্তু অনেকগুলো গার্লফ্রেন্ড আছে।
তা আমার মুখ দেখে মনে হয় কোনো আমার সাথে কথা বলবে?
শোনা গো আমার।
হ্যাঁ হ্যাঁ, পাস্ট is past. হ্যাঁ ঠিক আছে, ভাইয়ের অনেকগুলো পাস্ট আছে, সেগুলো অ্যাকসেপ্ট করে নিও, কোনো ব্যাপার না।
আমি জানি না, আমি কিছু লুকিয়ে রাখি না।
আচ্ছা, কুচি লুকিয়ে রেখেছি, তাই বলে এতগুলো পাস্ট
আরে আরে আরে
কষ্টে আছে।
হ্যাঁ, আমি সত্যি।
এই তোর গার্লফ্রেন্ড রয়েছে না, এগুলো কি করছে তোমার সামনে? তো এখন ব্লগটা শুরু করছি আমার বাড়ি থেকে। দেখতে পাচ্ছ আমার বাইক রেডি হয়ে আছে, এখন বাইক পুরো ওয়াশ ডান হয়ে গেছে, হালকা পাতলা ওয়াশ করেছি ভাই, পুরো ভালো করে ওয়াশ করিনি। সর্বপ্রথম একটু গ্যারেজে যাবো, গ্যারেজে গিয়ে এটাকে লাগাবো। এটা দেখতে পাচ্ছ ফগ গার্ড, সো এটা এখানে আমাদের লেগে যাবে যাতে অনেকটা ধুলো থেকে ডাস্ট থেকে প্রোটেক্ট করবে আমাদের ফগটাকে। ভাই সাউন্ডের যা মজা না ভাই, ইনলাইন ফোরের সাউন্ড মানে ভাই খতরনাক ফিলিং। সো গাইস ফাইনালি এখন আমরা সূর্যোদয় গ্যারেজে চলে এসেছি। গ্যারেজে এসে আমি এখন একা একাই এটাকে লাগালাম। এই যে দেখতে পাচ্ছ পুরো ফগ গার্ড লাগিয়ে দিয়েছি ভাই, কেমন সেক্সি লাগছে, একদম কুল ভাই। এটার জন্য মানে দেখতেও লুকসটা ভালো লাগছে, আর ধুলোর থেকে বেশ ভালো প্রোটেক্টও করবে। আর গাইস এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নাজিরের বাইক, এই যে আমাদের নাজির বয়। তো আজকে গাইস নাজিরেরও ভাই মোটা মোটা খরচা হচ্ছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ হচ্ছে, ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ হচ্ছে ভাই, প্রায় 4-5 হাজার টাকা করে খরচা হচ্ছে আজকে আমাদের ভাইয়ের। ভাই কিরম?
4-5 হাজার বেশি, মোবিলে তো 4000 টাকা।
খুব কষ্ট যে বলো।
তো গাইস যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি এই যে সাবস্ক্রাইব করে দাও Bengali BABA. তো গাইস এখন আমরা চলে এসেছি একটু মথুরাপুরে একটু ঘুরতে আসলাম। আর নাজির ভাই কি বলবে শোনো।
তো গাইস তোমরা কি Z900 vs Z900 drag race দেখতে চাও? তাহলে ভিডিওটাকে কমেন্ট করো। আবার ফোন বার করেছো, কি কিনছো ফোনে?
আরে কিছু কিনছি না ভাই, একটু ইনকাম করছি।
এবার বলবে 1 মিনিটে 1 লাখ টাকা আমি নিলাম।
আরে 1 লাখ টাকা তো না, বাট দেখ এই ট্রেডটা আমার এক্ষুনি প্রফিটে ক্লোজ হলো।
ও সত্যি? এটা কোন প্ল্যাটফর্ম?
Pocket Broker, এটা একটা গ্লোবাল ট্রেডিং প্ল্যাটফর্ম, এটা ইন্ডিয়াতে 8 বছর ধরে কাজ করছে। আর এটা একটা বেস্ট পার্ট, এটাতে এআই ট্রেডিং ফিচারও আছে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মার্কেট অ্যানালাইজ করে তোকে বলে দেবে কখন কোথায় ট্রেড নিতে হবে। আমি শুধু সিগন্যাল ফলো করি, এটা খুবই সহজ। আর এটা সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটা উইথড্রল সুপার ফাস্ট। দেখ আমি এক্ষুনি উইথড্রল রিকোয়েস্ট করলাম।
ভালো, কিন্তু এটা আমাদের টাকা তো রিস্কে থাকবে।
এটাই তো ইন্টারেস্টিং পার্ট। পকেট ব্রোকারের কাছে বোনাস অ্যান্ড অ্যাচিভমেন্ট সিস্টেম আছে। যেমন আমি ট্রেড প্রোটেকশন ফিচারটা ইউজ করি, যদি কোনো ট্রেড লসে যায় এই অপশনটাকে অন করবি তাহলে কোনো টাকা লস যাবে না।
মানে আমরা কোনো রিস্ক ছাড়াই ট্রেড নিতে পারবো?
এক্স্যাক্টলি, মার্কেট অফারের সাথে তোরা করতে পারিস। আর যত বেশি ট্রেড নিতে থাকবি তত বেশি তোর পার্স আনলক হতে থাকবে। দেখ অলরেডি আমি লেভেল 5-এ আছি, আর নেক্সট বোনাসও আমি পেয়ে যাবো, আর তারপরে আমার ডবল প্রফিট হয়ে যাবে। আর দেখ টাকাও ঢুকে গেছে।
ভাই সত্যি এটা খুব ভালো অ্যাপ, তাহলে আমাকে লিঙ্ক পাঠাও, আমিও ট্রাই করবো।
তুই রেজিস্টার কর আমার লিঙ্ক থেকে, আর আমার প্রোমো কোড ইউজ কর BABA11, 1000 টাকা ডিপোজিট করবি আর 2000 পেয়ে যাবি তোর অ্যাকাউন্টে। সত্যি বলছি Pocket Broker খুব ভালো একটা অ্যাপ, যদি তুই কম রিস্কে ইনকাম করতে চাস তাহলে ডেফিনেটলি তুই ট্রাই কর। আর গাইস তোমরাও যদি ট্রাই করতে চাও তাহলে আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন এন্ড কমেন্ট সেকশনে, তো তাড়াতাড়ি যাও লিঙ্কে এন্ড ট্রাই করো। সো গাইস আমরা এখন চলে এসেছি বাড়িতে, আর নাজির ভাই চলে গেছে বাড়িতে সোজা, কারণ ও আজকে ব্লগে যাবে। তো এখানে আমি আছি আর এখানে অমিত ভাইও চলে এসেছে। আর এই মালটা বাড়ি থেকে এক্ষুনি ভাই চেঞ্জ করে এসে ভাই, স্টাইল দেখেছো ভাই, আলাদা স্টাইল না মালের হয় না, ঠিক আছে। তো যাই হোক এখানে আমাদের দেখতে পাচ্ছ মোটো ব্লগ সেট আপ রেডি আছে, পুরো হেলমেট সেট আপ রেডি করে নিয়েছি। আর এখানে আমাদের এই গাড়ি। তো আজকে ভাবছি আমি কোন বাইক নিয়ে যাবো গাইস, কোন বাইক নিয়ে যাবো তাই ভাবছি, কোনটা নিয়ে যাওয়া যায় কমেন্ট করো।
যতই কমেন্ট করো গাইজ, আজকে তো স্কুটি নিয়ে ব্লগ হবে গাইজ। ও ভাই সাব, আলাদাই আলাদাই ভাই আসছে ভাই স্কুটিতে, এরকম স্পিডে ভাই স্কুটি। ও তবে স্কুটির কন্ট্রোল আছে বেশ ভালো। এটা আমাদের অমিত ভাইয়ের স্কুটি আছে। তো গাইজ আমার না এখানে আঙ্গুলে ভাই ছোটো একটুখানি কেটে গেছে, কিন্তু ব্যথা ভাই প্রচুর। ও ভাই স্কুটি নিয়ে ভালোই কাট মারা যায় কিন্তু। তো ভাই আজকে স্কুটি ব্লগটা তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলো। ও ভাই সব এক্ষুনি ভাই মনে হচ্ছে আমি সামনেটা স্পিড খাইয়ে ফেলছিলাম। ভাই সাহেব একটা লরি কি স্পিডে আসছে দেখো। ও ভাই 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 ভাই, ওই ভয়তে এখানে দাদাও নেমে গেছে ভাই। আজকে কি হচ্ছে, এত জ্যাম, আর তারপরে গাড়ি মানে একদম খতরনাক লেভেলে চালাচ্ছে সব। ভাই সিধু মুসেওয়ালা যেভাবে মার্ডার হয়েছিল, একদম বাজেভাবে মার্ডার হয়েছিল আর লিজেন্ডস নেভার ডাই। ভাই সব এই ভ্যানটা না ভাই হট করে ভাই ঢুকে দেয়। ও আর আমার না এই সামনে ব্রেকটা এই আঙ্গুল দিয়েই মারতে হয়, আর এখানে দেখো হালকা ব্লাড বেরিয়ে গেছে, মানে প্রেশার পড়ছে আর ব্লাড বেরোচ্ছে। বাট কোনো ব্যাপার না ভাই, এসব তো ছোটোখাটো কাটা ভাই, এসব মানে কোনো ব্যাপারই না, কিন্তু একটু ব্যথা করছে এটাই যা। অ্যাকচুয়ালি না বড় বড় কাটা কোটাতে ভাই বেশি ব্যথা হয় না, তাতে ভাই ছোটো ছোটো কাটাতে বেশি ব্যথা হয়। বেশি আর স্পিড তুললাম না, কারণ এখানে ভাই বুলেটটা ভাই এদিক ওদিক কোথায় যাবে ভাই ও নিজেও যায় না। ও ভাই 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 পুরো ইঞ্জিন ব্রেকিং মারতে হলো। এ ভাই চাপড়িগিরি করছিস না? এই আয় এবার আয়। কি বলছিস?
তোর ডাকলে কি বাড়া শুনতে পাও না?
এই তো ডাকছি তো তোকে, কেস খাওয়াতে আসলাম, তুই দুটো দুটো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছিস।
হ্যাঁ এ ভাই ক্যামেরা অফ তো ভাই।
না না ক্যামেরা অন আছে, তোকে কেস খাওয়াতে আসলাম। গাইজ এই যে মুখটা দেখে না ভালো করে, এই যে মুখটা দেখে নাও, দুই দুটো গার্লফ্রেন্ড নিয়ে এসেছে।
এ ভাই গাড়িটা সেক্সি লাগছে কিন্তু ভাই।
হ্যাঁ তো সেক্সি লাগার জন্যই তো বানিয়েছি।
বাড়া কমপ্লিমেন্ট দিচ্ছি কোথায় ভালো বলবি
তা ভালোই তো, এ কি তোর ভালো লাগে না তার জন্য তো আমি বানিয়েছি তো কষ্ট করে ভাই।
এই মালটা আমি লাগিয়েছিলাম বলে আস না, আমি লাগিয়েছিলাম।
এই মালটা তুই লাগিয়েছিস? আচ্ছা লাগিয়ে দিয়েছিলিস, তার জন্য ক্রেডিট নিবি এইভাবে?
হ্যাঁ তো ও ভাই তুই তো দিবি না,
মানে মানুষকে হেল্প করে তুই আবার বলছিস আমি তোকে হেল্প করেছিলাম, এইগুলো ঠিক না।
ভালো লাগে, ভালো লাগে।
এগুলোকে ছিনাল বলে।
ছিনাল বলে ঠিক। দেখ দেখ দেখ, তোর বান্ধবীরা তোকে ছেড়ে দিচ্ছে। ও সরি, তোর গার্লফ্রেন্ডরা তোকে ছেড়ে দিচ্ছে।
এটাই গার্লফ্রেন্ড।
আচ্ছা এটাই গার্লফ্রেন্ড? বাবা গার্লফ্রেন্ড রয়েছে, বান্ধবী রয়েছে, এদিকে ভাই আমার একটাও নেই।
তোমার চোখ দুটো না খুব সুন্দর।
আরে বাপরে, জীবনে প্রথমবার কোনো মেয়ে আমাকে কমপ্লিমেন্ট দিচ্ছে, বলছে নাকি চোখ সুন্দর। মানে
তোমাকে দেখি।
হায় হায়।
কি নামে ডাকবা? Bengali BABA নামে ডাকতে পারো। Bengali BABA, সবাই Bengali BABA বলে, তুমি বাবা বলে ডাকতে পারো,
আমি আমি ভালোবেসে ডাকবো।
বাবা বলে ডাকতে পারো।
না, ভালোবেসে ডাকতে চাইছি আমি।
ভালোবেসে কি নামে ডাকবা?
তুমি বলো ভালোবেসে কি নামে ডাকবো?
Bengali BABA. না মানে আমার জীবনে ভালোবাসা বলে কিছু নেই, তা ভালোবাসাতে কি নাম বলবো বলো?
ওই কি গো শুনছো বলেই তো ডাকা।
ভাই রে ভাই,
ও শুনে নিয়েছে, মন থেকে শুনে নিয়েছে।
ও জীবনে প্রথমবার মেয়ে এরকম বলছে আমাকে, আমি তো শুনে
শুনছো, তোমার চোখ দুটো খুব সুন্দর।
কারো কথা শুনে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
একটু দেখি,
কি দেখবে, আমার তো নিজের
একটু দেখি তোমার।
এটা কাট, এটা কাট, এটা কাট।
কি দেখবে, আর ভালো দেখতে না, আমার চোখ দুটো হয়তো ভুলবশত আমার সুন্দর লাগছে।
এর জন্য বলে চশমা পরে বেরোবা।
আরে এত বাবা রিকোয়েস্ট করছে, দেখিয়ে দে না।
একটু দেখি।
নে নে ভাই,
কি দেখবে আমি বুঝতে পারছি না। গাইস ফ্লার্ট করছে ক্যামেরার সামনে, ফ্লার্ট ইচ্ছে করে ফ্লার্ট করছে, মানে অ্যাকচুয়ালি আমাকে কন্টেন্ট দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না না, একদমই না। তোমার হাসিটাও খুব সুন্দর।
আর বলো না, আমি লজ্জা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস।
প্রথমবার কোনো মেয়ে আমাকে এরকম বলছে।
আর তোমাকে ব্ল্যাক শার্টটা আরো সুন্দর লাগছে।
ওরে বাপরে ভাই, ফ্লার্ট যদি শিখতে হয় ওর কাছ থেকে শিখতে হবে। আমি মনে হয় জীবনে কোনো মেয়েকে এরকম ফ্লার্ট করিনি।
তোমার বয়স কত?
আমার
বিয়ের সম্বন্ধ দিচ্ছে।
20
20?
20 এমনি সময় বলিস 20, আবার 20 মারাচ্ছে ছেলে দেখে।
20 20।
20?
ভাই তুই হ্যান্ডসাম
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
না, তুই তো বলছিস আমি বিয়ে করবি।
হ্যাঁ, আমি তো বিয়েই করতে চাই, আমি আর প্রেম করবো না।
ঠিক, একদম ঠিক। তাহলে চলো কালকেই বিয়ে করে ফেলি আমরা।
হ্যাঁ ঠিক আছে।
কতদিন হয়েছে তোমার ব্রেকআপ হয়েছে?
ব্রেকআপ হয়েছে কতদিন ধরবো?
হ্যাঁ,
মানে না না, এক সপ্তাহ না, এরকম না, আমি বলছি ব্রেকআপ হয়েছে মিনিমাম 1 মাস 2 মাস ধরা যায়, কিন্তু ঝামেলা চলছিল এতদিন, পুরো প্রপার ভাবে ব্রেকআপ হয়েছে এক সপ্তাহ।
ওই মালটা আমাদের কলেজে পড়ে।
এক সপ্তাহ হয়েছে মাত্র ব্রেকআপ, আবার প্যাচ আপ হয়ে যাবে?
হবে না, হবে না, মানে ওরকম
কেন হবে না?
চাপা ওই ও তোর প্রেম।
ওরকম মানে ওই দিকে যাওয়াই যাবে না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
না
সমস্যা নেই, দেখো প্রোডাক্টটা ঠিক আছে, রাশিয়ান প্রোডাক্ট, এমনি খালি একটু দাঁড়িয়ে আছে, ওটা কেটে নিতে হবে।
এ তোমার বাড়ি কোথায়? ঘুমাতে? অশোকনগরে? ও কিন্তু ঘুমাতে প্রচুর মেয়ে নিয়ে ঘোরে, সাবধানে দেখবা, ওকে সাবধানে রাখবা। মারো মারো মারো, সেটা মাথা
আরে বাড়ির পাশে ভাই ভাই তোর ব্লগ দেখে সবাই তোর ব্লগ দেখে মারা পাগল, আর কি করিস না।
দেখুক না দেখুক, মারো একটা জোরে মারো, অনেক মেয়ে নিয়ে ঘোরে।
আরে কি শুরু করি,
মারো মারো মারো। ধমকি দিচ্ছে তোমাকে।
হুমকিও দিচ্ছিস আমাকে?
তাকে চুমু তো চুমু তো চুমু তো।
कौन है ये लोग?
এবার কাটি কাটি
কাট হবে না, কোনো কাট হবে না, তোর পাট কোনো কাট হবে না।
चीटिंग करता है तू।
তোমার বয়স কত?
18+।
18+ আছে নাকি? আমাকে দেখে বলছো?
না ওরে দেখ
আমি জিজ্ঞাসা করলাম বলে বলছে। ওকে দেখে মনে হয় ও 14 বছরের মেয়ে। আচ্ছা 13 বছরের মেয়ের সাথে প্রেম করছিস, তো লজ্জা করছে না? হ্যাঁ,
ওটা আমার আধার কার্ড দেখাবো তোমার?
আধার কার্ড,
না, তো ভোটার কার্ডটা দিকে দে তাহলে বিশ্বাস হবে।
ও হ্যাঁ, ভোটার কার্ডটা।
তাহলে
হ্যাঁ ভোটার কার্ডও হয়ে গেছে। এই ভাই দেখে মনে হয় একটু ফোটা মেয়ে, দেখে মনে হয় 12-13 বছর বয়স হবে, খুব জোরে 14 বছর বয়স হবে।
আমি তো 12-13 বছর ইউজ।
না ওকে দেখে মনে হয় তাও ঠিক আছে 18-19 প্লাস 20 হবে। সত্যি কি 20? তাহলে তো বুড়ি হয়ে গেছে, বিয়ে করো তাড়াতাড়ি।
আমি তার জন্য তো এখন বিয়েই করবো।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट।
গাইজ আজকে আমিও জয়ের মতন অন্য কাপালদের পিছনে লাগছি।
তোর পায়ে পড়ো ভাই, তোর পায়ে পড়ো ভাই। আরে তোর ব্লগ দেখে সবাই, তুই বোঝ প্লিজ ভাই, বোঝ ভাই।
শোনো, ওর কিন্তু অনেকগুলো গার্লফ্রেন্ড আছে, আমাদের ঘুমাতেই অনেকগুলো গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে।
বলবি
আমি ওর বাইককে যখনই ওকে দেখবো এক্সস্ট ফুল ফাটাতে ফাটাতে যাবে, আর পিছনে একটা মেয়ে থাকবে, তারপর এরকমভাবে জড়িয়ে ধরবে, ঠিক আছে?
তাহলে আমার মুখ দেখে মনে হয় কোনো আমার সাথে কথা বলবে?
আহ শোনা গো আমার।
তা তোমাদের রিলেশন কতদিনের বলো? বলো।
কমাস যেন হয়েছে।
কম? হ্যাঁ 2.5 মাস হয়েছে।
2.5 মাস।
ও তাহলে আচ্ছা, তাহলে এই পুরোনো যেগুলো এক্সগুলো ছিল, হ্যাঁ হ্যাঁ পাস্ট is past, হ্যাঁ ঠিক আছে, ভাইয়ের অনেকগুলো পাস্ট আছে, সেগুলো অ্যাকসেপ্ট করে নিও, কোনো ব্যাপার না।
পাস তো পাস হতেই পারে ভাই, জানি না, আমি কিছু লুকিয়ে রাখি না।
আচ্ছা কুচি লুকিয়ে রেখেছি, তাই বলে এতগুলো পাস্ট?
আরে আরে আরে
এই মেয়েটার দেখতাম একটাই এক্স বয়ফ্রেন্ড ছিল, সে ধোকা দিয়ে পালিয়েছে, বেচারা অনেক কষ্টে আছে।
হ্যাঁ, আমি সত্যি
এই তোর গার্লফ্রেন্ড রয়েছে না? এগুলো কি করছে তোমার সামনে?
বউ
বউ মানে একটা বউয়ের বান্ধবী মানে তুই এটাকে শালি বলে এইভাবে মজা নিবি তুই?
বাবা, আবার সেই শালি।
दूसरों चुप कर, दूसरों की साली आधी घर वाली होता है, मेरा पूरा घर वाली।
আমি তো শালি মানতেই পারবো না।
ওরে সে গো। তো গাইজ অনেক গল্প হলো ওদের সাথে, আজকে আমার বন্ধুকে কেসও খাইয়ে দিয়েছে, দেখো সিগারেটও খাচ্ছে মালটা। আর চলো, নাইস টু মিট you, খুব ভালো লাগলো ভাই। কিউট হাতটাও তোমার খুব কিউট আছে।
আরে বাড়া, তুই ফ্ল্যাট করতে 1% ছাড়ছিস না ভাই।
আরে আমি কোথায় ফ্লার্ট করলাম? ফ্লার্ট তো ও আমাকে করছে, আমি শুধু একটু বললাম যে তুমি ভালো, তুমি কিউট আছো, তোমার হাতটা খুব কিউট। এটা কি
ফ্ল্যাটটা দেখাবে অন ক্যামেরা, তোর ফ্ল্যাটটা হচ্ছে অফ ক্যামেরা, যেটা আমরা দেখি।
গাইজ আমি অফ ক্যামেরা কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি ভাই। চ আসছি তাহলে, আসছি আসছি, টাটা বৌদি, টাটা।
টাটা।
বৌদি তো না, ভাই বউ হবে তো, তাই না?
হ্যাঁ প্লিজ ভাই তুই যা।
আজকে তো কেস খেয়ে গেছি ভাই, তাড়াচ্ছিস কেন আমাকে? তো ভাই আজকে বন্ধুকে কেস খাইয়ে দিচ্ছি ভাই, আমাকে প্রথমবার এরকম কোনো মেয়ে এত ফ্লার্ট করছে ভাই। নেক্সট কোনো একদিন ওর সাথে মিট করে দেখি ভয়টা দেখাবো ওখানে, বা কিছু একটা প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করবো ওখানে। তোমরা কিছু আইডিয়া দাও গাইজ।
ওয়াও গাইজ, আজকে ব্লগে কেউ আসেনি, আজকে শুধু আমি একা ব্লগ বানাচ্ছি, একা ভাই, একা ব্লগ বানাচ্ছি মানে বুঝতে পারছো? কেউ বেরোক আর না বেরোক, আমাকে একা তো ব্লগ বানাতে হবে, because আমাকে ভিডিও বানাতে তোমাদের জন্য। অ্যান্ড তোমরা সাপোর্ট করো यार, ভালো করে সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে বেশি বেশি করে মোটিভেশন আসে আমাদের। সো গাইজ, আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আজকে ব্লগে ভাই বেশি একটা রাইডিং তো হলো না, কিন্তু ভাই এরকম একটা খতরনাক মেয়ে ভাই এত ফ্লার্ট করছিল। আর ওই মেয়েটার সাথে যদি আপকামিং কোনো ব্লগ বা ভিডিও মানে তোমরা যদি দেখতে চাও, কীরকম ভিডিও তোমরা দেখতে পাও, কোনো প্র্যাঙ্ক ভিডিও নাকি ওকে ভয়টয় দেখাবো, তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করে বলো। তো যাক, ভিডিওটা এখানে এন্ড করেছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো একটা দুর্দান্ত ব্লগের সাথে। সো বাই বাই বলার আগে একবার তোমাদেরকে সিলভার প্লে বাটনটাকে দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ আমাদের সিলভার প্লে বাটন। তো প্লে বাটনটা আজকে নিয়ে আসলো, জানি না ওরা কোনো একটা ভিডিও শুট করবে কোনো একটা কনসেপ্টে, তো কী করবে সেটা তো আমি জানি না। বাট এই সিলভার বাটনটাকে, এই আয়নাটাকে মানে এই কাজটাকে ওয়াশ করতে গিয়ে আমার হাতটা কেটে ফেলেছি, বাট ঠিক আছে কোনো ব্যাপার না। আর আমাদের এই Bengali BABA চ্যানেলের সিলভার প্লে বাটন কবে আসবে জানি না, কারণ আমাদের একটু স্ট্রাইক ইস্যু ছিল, যার কারণে প্লে বাটনটা এই বছরে তো আসবে না, এক বছর ওয়েট করতে হবে। আর এই এক বছরের মধ্যে যেন কোনো স্ট্রাইক না আসে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বাস কপালের উপর ডিপেন্ড করছে ভাই, এখন মানে কপিরাইট স্ট্রাইক বাগেরা কখন চলে আসে কোনো ঠিক থাকে না ভাই। আর তো যাক, তোমরা বেশি করে সাপোর্ট করো, তো তাড়াতাড়ি চলে আসবে। অ্যান্ড চলো, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So bye bye.